শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল স্নান সব কিছু হয়ে গেছে, কথা বলছে। তো কয়েকদিন থেকে কি হয়েছে, ওষুধগুলো খাওয়ানোর পর থেকেই উ আ শুরু করে দিয়েছে। এরকম কিন্তু করতো না আগে, থেকে থেকে শুধু উ আ মানে কথা বলতে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো খুবই ভালোই লাগে, তাই না? বাচ্চা যদি কথা বলা শিখে কথা বলতে পারে খুবই ভালো লাগে, তাই না সোনামা? তো সোনামার অনেক ব্যায়াম হয়ে গেল, এখন এই যে খাবার দাবার খাওয়াতে হবে। কি বলো তুমি, কি বক্তব্য তোমার, কি বক্তব্য বলো? অনেক কাজ বাজ হলো, সোনামার অনেক ব্যায়াম হলো, এখন এই যে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া করে আবার রান্না বাড়া আছে, এদিকে মামিও আছে, মামিও করছে, আমি একটু হেল্প করছি। সকাল সকালটা অনেকটা চাপ হয়ে যায় কাজকর্মের, তো মামি এখন আছে তাই একটু সুবিধা হচ্ছে, কিন্তু মামি চলে গেলে তখন আবার চাপ বেড়ে যাবে, কারণ সোনামার প্রচুর ব্যায়াম দিয়েছে, অনেক ওষুধ দিয়েছে, এসব করতে করতে প্রচুর সময় লাগে সকাল টাইমটা। তো চলো সোনামাকে খাইয়ে নিই। হ্যাঁ, কি হয়েছে? তো এখন তো দুপুর, সোনামাকে স্নান দান করিয়ে একটু রোদ্রের মধ্যে বসিয়ে রেখেছি, শুয়ে রেখেছিলাম স্টলারের মধ্যে।
দেখতেই পেলে তাই না? তো সোনামার এখন থেরাপি চলবে। সোনামা আলু তুলো তো, আলু তুলো, রাখো এ বাটিতে রাখো, এটাও তুলো তো, বলতে হবে এভাবে যেটা হচ্ছে আলু। দেখো এটা আলু, এই যে তুমি তুলেছো এটা আলু, হ্যাঁ এটা আলু, ঠিক আছে, এটা আলু, এটা তুলো তো, রাখো তো বাটিতে। হ্যাঁ এবার বাটির থেকে নিচে নামাও তো সোনা, ও তো নামাতে পারবে না, আমাদেরকে ধরেই করতে হবে। ধরো জিনিসটা ধরা শেখাতে হবে সোনামা। তো দেখো এই যে একটু কোলে নিয়েছি, পাঁচ মিনিট রেস্ট করিয়ে তারপরে খাওয়াবো। অনেক ব্যায়াম হয়ে গেল তাই না সোনামা? শুভ সন্ধ্যা সবাইকে। অনেকক্ষণ থেকে ভিডিও টিডিও করা হয়নি কিছু, আজকে তেমন কিছু ভিডিও করা হয়নি, কাজকর্মে টুকটাক কাজকর্ম করা হয়েছে। আর যা বেশিরভাগ সময়টা দিয়েছি সোনামাকে। এই যে যন্ত্রপাতি নিয়ে বসে পড়েছি। আর দেখো আমার মেয়ের কি হয়েছে, দু চার দিন থেকে শুধু উ আ মানে কথা বলার জন্য খুবই চেষ্টা করছে। যন্ত্রপাতি আমার জুড়তে, এই যে সরষা নিয়েছি, এখানে সরষা দিয়ে হাতে এসে করতে বলেছে। এই যে আলু নিয়েছি, তখন দেখিয়েছিলাম, এই যে একটা ক্রস নিয়েছি শরীরের মধ্যে এসে করার জন্য। তো এগুলো হয়ে গেছে, তারপরে খাওয়ালাম, তারপরে ওষুধ খাওয়ালাম, এগুলো আর দেখাইনি এখন। আর এখানে একটু এখন হেলান দিয়ে বসি বসিয়ে রেখেছি, শোয়াবো না, কারণ খাইয়েছি, এখন শোয়ালে আবার যদি কাশ ওঠে। আর দেখো আমার মেয়ের মানে কি হচ্ছে বুঝতে পারছি না, উ আ করছে শুধু। কি হয়েছে সবাইকে বলো কিছু, কি হয়েছে তোমার? আদর করলে বেশি হচ্ছে।
দেখো কি হয়েছে, এত দুলালি কেন? তো ওই যে ওই দিন তো ইসকন মন্দিরে গিয়েছিলাম, তোমরা দেখেছই। মন্দিরে গিয়ে তো এমন একদম আসতে ইচ্ছে করছিল না। কয়েকটা জিনিস কিনেছি, তোমাদেরকে বলা হয়নি। তো নিয়েছি ছোট্ট একটা লাড়ু গোপাল, লাড্ডু গোপাল। আমি আমার ঘরে নেই, কিন্তু আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে একটা না কোথাও গেলে, তীর্থস্থানে গেলে সেখান থেকে যে কোনো একটা চিহ্ন আনতে হয়, আনবো, মনে মনে একটা এসেছিল। তো ওখানে গিয়ে মনটা আর মানে কিছুতেই মানলো না, নিয়ে নিলাম ছোট্ট লাড়ু গোপাল। তো এখন আমি দেখাবো না, এখনও প্যাক করাই আছে, প্রতিস্থাপন করব। আমার মামি শাশুড়ি যে মানে তোমরা তো জানোই যারা আগের থেকে ভিডিও দেখো, সবসময় ঠাকুর পুজো করে, গোবিন্দ সেবা করে, নিত্য নিত্য সেবা করে আর কি, নিত্য সেবা দেয় গোবিন্দের। তো মামিকে জিজ্ঞাসা করেছিলাম, মামি যে কোনো দিন বসালে হবে নাকি যে কোনো একটা সময় আছে, তিথি আছে আর কি। তো একটা ভালো দিন দেখে মামি বললো যে ভালো দিন দেখে বাড়িতে একটু কীর্তন দিয়ে, যেহেতু বাইরের থেকে আসলে, আমারও একটা মনের মধ্যে এসেছিলো যে সোনামাকে বাইরের থেকে নিয়ে এসে বাড়িতে একটু কীর্তন হলেও দেব। তো বেশি দিন না, দু চার দিনের মধ্যেই দিয়ে দেবো। তো সেদিনই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আজকে বলে দিলাম যে কি কি এনেছি, তো আজকে আর দেখাচ্ছি না, ঠিক আছে? তোমরা একবারে সেদিনই দেখবে। ছোট নিয়ে এসেছি কারণ ওখানে বড় ছিল না, একদম ছোট সাইজের, এ সব একই সাইজ। ইসকন মন্দিরের ভিতরে অনেক দোকান থাকে। আর নিয়ে এসে এসেছি একটা জপমালা, তিলক কাটার একটা কাঠ, আর হচ্ছে তিলক, জপমালা নিয়ে এসেছি। কান্না কিন্তু না, হ্যাঁ দেখো কি আ করছে, মানে প্র্যাকটিস করছে কথা বলার জন্য, তাই না? প্র্যাকটিস করছো? একটু ঠান্ডা লেগে গেছে আমার মেয়েটার, জানো তো। না না কিছু হয়নি। তো একটা জপমালা আর জপের জপমালার ব্যাগ নিয়ে এসেছি। মামির জন্য এনেছি হচ্ছে চন্দন কাঠ, মানে চন্দন না, তিলক দেওয়ার একটা কাঠ আর তিলক অনেক বড়, সেই ইসকন মন্দির থেকে। তো মামিরটা মামিকে দিয়ে দিয়েছে, আর একটা রয়েছে। তো এগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো, আজকে শুধু বলে দিলাম, ঠিক আছে? এখন আর ধরছি না, কারণ প্যাকিং করা রয়েছে, এখনো খুলিনি।
তো এই হলো ব্যাপার। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সোনামার কথা শোনার জন্য রেডি হয়ে থেকো সবাই, তাই না? হুম, ঠান্ডা লেগেছে, টুপি দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, টাটা।